ও বন্ধুরা, সুন্দরবনে আসছিলাম পাকা কেওয়া কাঁঠাল খাওয়ার জন্য, নেওয়ার জন্য। এসে দেখি গাছে ফলগুলি পাইকা পইসে গেছে। এই যে বন্ধুরা পচা ফল, এই যে দেখেন ফলগুলি পইসে গেছে একবারে। এই যে পইসে গেছে, এই যে এখানে এই যে ফলগুলি পইসে গেছে। তারপরও একটা ফল আছে, যে ফলটা পাকন ধরছে, পাইকা আসছে। সেই ফলটা কিভাবে বের করে আনবো, কিভাবে ছেড়বো, কিভাবে খাবো, বিস্তারিত আমার এই ভিডিওতে। চলেন বন্ধুরা, পুরা ভিডিওটি দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, সুন্দরবনের নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এই যে নদীর পাড়ে একটা খাল ছিল, সেই খালের পাশে দাঁড়িয়ে আছি। এইখানে একটা পাকা কেওয়া কাঁঠাল আছে, পাকা বন কাঁঠাল আছে। সেই কাঁঠালটা বের করে আনবো, বের করে এনে খাবো। কিভাবে সেরবো, কিভাবে বের করে আনবো এই ভিডিওতে বন্ধুরা দেখতে পারবেন। একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, সেই কাঁঠালটা বের করে আনতে হলে আমার সেই গাছের যে পাতাগুলি একটু কেটে কুটে তারপরে আনতে হবে। হাতে কিন্তু একটা দাও নিয়েছি বন্ধুরা, আমি এখন কাটবো, কাইটে আপনাদের ফলটা বের করে আনবো। তো আমি এখন সেই পাতাগুলি পরিষ্কার করে নিচ্ছি। এখানে একটা বল্লার বাসাও আছে, সে বাসাটা আমি ফেলাই দিলাম। কামড় দেবে কিন্তু, তুই সর, ক্যামেরা বন্ধ। তো আমি এখন কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা সেই ফলটা, তিন বই ধর ক্যামেরাটা। ও বন্ধুরা, এই যে সেই পাকা বন কাঁঠালটা বা পাকা কেওয়া কাঁঠালটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল হয়েছে। তো বন্ধুরা, এখান থেকে আমি এখন ছিঁড়ে এই ফলটাকে বের করে আনবো।
তো বন্ধুরা, এই ফলটার গায়ে কিন্তু একেবারে কাঁটায় ভরা, এইগুলা কিন্তু সব কাটা। গাছের যে পাতাগুলি আছে সে পাতাগুলিতেও কিন্তু কাটা। তো বন্ধুরা, ফলটা আমি এখন বের করে নিয়ে আসছি। কিভাবে নিয়ে আসবো দেখেন। এই যে আমি ফলটা বন্ধুরা ধরলাম, এখান থেকে ফলটা আমি ছিঁড়ে নিয়ে আসব। এই যে বন্ধুরা, ওয়াও, কত সুন্দর লাল টকটক করে বন্ধুরা ফলটা, দেখতে পারছেন? এই কিন্তু সেই বোটাটা। তো বন্ধুরা, একদম টকটক করছে কিন্তু ফলটা। ফলটা দেখলে মনে হয় যেন চিবিয়ে খেয়ে ফেলি, কিন্তু বন্ধুরা এই ফলের গায়ে যে কাটা, চিবিয়ে খাওয়া সম্ভব না। তো বন্ধুরা, এখান থেকে উঠে কাইটা আপনাদের আমি খেয়ে দেখাচ্ছি। দেখছেন না, এই যে ফলটা ওখান থেকে ছিঁড়ে নিয়ে আসলাম, এখন কাটবো, কাইটা আপনাদের খেয়ে দেখাবো যে এই ফল কিভাবে কাটতে হয়, কিভাবে খেতে হয়। এই যে ফলটা আমি রাখলাম এখান থেকে বন্ধুরা, এখান থেকে আমি ডালটা ফলটার ভিতরে ঢুকিয়ে দিলাম। এই যে ফলটা আমি, কত সুন্দর ফল বন্ধুরা, দারুণ একটি সুন্দরবনের কেওয়া ফল, দারুণ একটি সুন্দরবনের বন কাঁঠাল। কাঁঠালটা কিন্তু আমি চিড়ে নিলাম। এখন এই কাঁঠালটার যে আতিটা আছে সেই আতিটা আমি খাবো। এই যে বন্ধুরা, কাঁঠালটা খেতে কি যে দারুণ, কি যে মজা লাগবে বন্ধুরা। আপনারা আসলে আপনাদের আমি খেয়ে দেখাতাম যে এই কাঁঠাল খেতে কত মজা লাগে, কত সুস্বাদু লাগে, কত সুগন্ধি লাগে। তো বন্ধুরা, আমি এখন আপনাদের খেয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি দাওটা নিলাম। এই যে কাঁঠালের যে আতিটা আছে, এই আতিটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এই আতিটা এখন আমি উঠাইয়ে নেব। এই যে আমি উঠাইয়ে নিলাম, এভাবে খাবো। আহ, দারুণ মিষ্টি, দারুণ মজা, দারুণ টেস্টি। খেলে বন্ধুরা চলে আসেন সবাই। ভালো থাকবেন, বাই।